Hello viewers, welcome back to my channel Beauty Tips and Health Care. আজকে আপনাদের সামনে খুব দুর্দান্ত একটি রেমেডি নিয়ে চলে আসলাম। এই ফেস প্যাকটি আপনারা ব্যবহার করবেন, ত্বকের সমস্ত ডার্ক স্পট এবং কি ওপেন পোর্সের সমস্যা, অয়েলি স্কিনের সমস্যা, সমস্ত ডার্ক স্পট কিন্তু দূর হয়ে যাবে। আর এই রেমেডি তৈরি করার জন্য খুব অল্প কিছু রেমেডি লাগবে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এটা খুব সহজে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা মাত্র দশ মিনিট আপনার ত্বকে লাগিয়ে রাখতে হবে। তো আমি প্রথমে নিয়েছি এটা কফি। আপনারা যে কোনো মনিহারির দোকানে কিন্তু একটা কফি প্যাক পেয়ে যাবেন। তো আমি এটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি সম্পূর্ণ প্যাকটাই কিন্তু ব্যবহার করব। তারপর এখানে আমি হানি ব্যবহার করব। এই হানিটা এটা ত্বকের জন্য ভীষণ উপকারী একটা হানি। তো এখানে আমি আধা চা চামচ হানি নিলাম, অর্থাৎ মধু। এখানে আধা চা চামচ আমি মধু নিলাম। তারপর এখানে আমি দিব লেবু। আর এই লেবুটা অবশ্যই আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। যাদের ত্বকে এটা শ্যুট করবে না তারা স্কিপ করতে পারেন, তবে লেবুটা দেওয়া অনেক ভালো। লেবু অনেক দাগ ছোপ দূর করতে সাহায্য করে। তো এখানে পাঁচ থেকে ছয় ফোঁটা লেবুর রস হলেই হবে। তো আমি এটা ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব ফেস ওয়াশ। আপনাদের ত্বকে আপনারা যে ফেস ওয়াশটা ব্যবহার করেন সেটাই দিবেন। এখানে ফেস ওয়াশ দিলে হবে। আর যারা ফেস ওয়াশ দিতে চান না তারা এখানে শ্যাম্পু ইউজ করতে পারেন, তবে ফেস ওয়াশ দেওয়াটাই ভালো। আমি এখানে ফেস ওয়াশ দিয়ে দিলাম। তো ফেস ওয়াশটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে আমি দিব চিনি। তারপর এখানে হাফ চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই দিবেন। তো এখানে আমি কফি নিয়েছি, ফেস ওয়াশ দিয়েছি, লেবুর রস দিয়েছি, মধু দিয়েছি আর চিনি দিলাম। এই এই উপকরণগুলো দিয়ে কিন্তু আপনি এই ফেস প্যাকটা তৈরি করে নিতে পারবেন খুব সহজে, একদম ঘরোয়া উপকরণ। তো এই ফেস প্যাকে আপনারা অবশ্যই চিনি ব্যবহার করবেন, কারণ চিনি ত্বকের বলিরেখা দূর করে, রিঙ্কেলস দূর করে, ত্বকের সমস্ত দাগ ছোপ দূর করে, আর ত্বকটা অনেক টান টান হয়। চিনি আর মধু ত্বকের জন্য অনেক উপকারী। তো ফেস প্যাকটা আমি ভালোভাবে তৈরি করে নিচ্ছি। এটা আপনারা জাস্ট দশ মিনিট মুখে লাগিয়ে রাখবেন, তারপরে রেজাল্ট পেয়ে যাবেন। যে কোনো ফেস্টিভ্যালে যাওয়ার আগে আপনি এটি ব্যবহার করবেন। এটি ত্বককে অনেক বেশি ফর্সা করবে। মাত্র দশ মিনিটে আপনার ত্বক হয়ে যাবে ধবধবে ফর্সা।
এটা সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যাদের ঘাড়ে গলায় অনেক কালো দাগ আছে তারা এই ফেস প্যাকটি সপ্তাহে দুই দিন ব্যবহার করবেন, দেখবেন অনেক কালো দাগ দূর হয়ে গেছে এবং সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন, একদম ধবধবে ফর্সা হয়ে যাবে। তো এটা সপ্তাহে দুই দিন ব্যবহার করবেন। ব্যবহার করার আগে অবশ্যই মুখটা আপনারা বা যেখানে ব্যবহার করবেন সেটা পরিষ্কার করে ধুয়ে নেবেন। আর এটা ব্যবহারের পর আপনাকে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে হবে না অথবা সাবান দিয়ে ধুতে হবে না। সপ্তাহে দুই দিন ব্যবহার করবেন, এর থেকে বেশি ব্যবহার করবেন না। এই দুই দিনে কিন্তু আপনি পারফেক্ট রেজাল্ট পেয়ে যাবেন। তো ব্যবহার করার আগে অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ভিডিও চলাকালীন কারেন্ট চলে গেছে, তাই একটু আলো কম হতে পারে। তো আমি আমার হাতে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ফেস প্যাকটি আপনারা একবার ব্যবহার করবেন। একবার ব্যবহার করার পর আপনারা আপনাদের রেজাল্ট আপনারা অবশ্যই জানাবেন আমার কমেন্ট বক্সে। তো এইভাবে আপনি সমস্ত মুখে এবং যাদের যে সমস্ত জায়গায় কালো দাগ ছোপ আছে সেই সমস্ত জায়গায় কিন্তু ব্যবহার করে নেবেন। যেমন ধরেন ঘাড়ে, গলায়, হাতে, পায়ে, সমস্ত শরীরে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু এই ফেস প্যাকটা সবাই ইউজ করতে পারবেন, ছেলে মেয়ে এবং কি ষোলো সতেরো বছরের বয়সের শিশুরা, বাচ্চারা কিন্তু ব্যবহার করতে পারবে। বয়স্ক যারা আছে সবাই ব্যবহার করতে পারবে, যাদের মুখে দাগ ছোপ আছে। তো এটা দশ মিনিট সময় ভেবে লাগিয়ে রাখতে হবে। দশ মিনিট পর আপনি সমস্ত মুখমণ্ডল বা হাত পা ধুয়ে নেবেন। তো এটা দশ মিনিট রাখার পর আপনি আবার হাত দিয়ে একটু স্ক্রাব করে নেবেন। আর এটা যখন আপনি পরিষ্কার পানি দিয়ে, নর্মাল টেম্পারেচার পানি দিয়ে ধুয়ে নেবেন, তখন কিন্তু কোনো সাবান বা ফেস ওয়াশ ব্যবহার করবেন না, কোনো প্রয়োজন নেই। জাস্ট নর্মাল পানি দিয়ে আপনি ধুয়ে নেবেন। তো দশ মিনিট হওয়ার পর হাত দিয়ে আপনি এই যে লেবুটা আমি ব্যবহার করেছি সেই লেবুটা দিয়ে জাস্ট একটু সময় স্ক্রাব করে নেব। জাস্ট একটু সময় স্ক্রাব করে নেওয়ার পর তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। তারপর আর আপনি যে কোনো ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করে নেবেন, আর সাথে সাথে আপনি রেজাল্টটা পেয়ে যাবেন। এইভাবে কিন্তু আপনি আপনার ত্বকের সমস্ত দাগ ছোপ দূর করে দিতে পারবেন। নিমিষে কিন্তু আপনার ত্বক দশ মিনিটে হয়ে যাবে ধবধবে ফর্সা। তো সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন। কে কীরকম রেজাল্ট পেলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেন, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য একদম অল্প সময়ে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ফর্সা হয়ে গেছে। আমার ত্বকটা কিন্তু অনেক বেশি সফট, স্মুথ এবং কি টান টান হয়েছে। তো অবশ্যই আপনারা এই ফেস প্যাকটি ব্যবহার করবেন, রেজাল্ট পেয়ে যাবেন। তো বিউটি টিপসের এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। তো দেখা হবে আগামী ভিডিওতে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।